নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ আর পুঁইশাক দিয়ে কাঁঠাল দানার একটি মুখে লেগে থাকার মতো স্বাদের রেসিপি। গরম ভাতের সাথে যদি এই ধরনের রেসিপি থাকে তাহলে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে কুমড়ো আর পুঁইশাকটাকে কেটে নেওয়া হয়েছে। এরপর সরু সরু করে ছোট করে আলু কেটে নেওয়া হয়েছে। কুমড়োটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপর কেটে নিয়েছি এক মুঠো পরিমাণ কাঁঠালের দানা বা কাঁঠালের বীজ, ঠিক এইভাবে কেটে নিয়েছি কাঁঠালের বীজটাকে বা দানাটাকে। এরপর সমস্ত সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এরপর ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটি তেজপাতা আর দিয়ে দিলাম দুটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচানো আর দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ কুচানো রসুন। চিংড়ি মাছের সাথে পেঁয়াজ আর রসুনটাকেও ভেজে নেব ভালো করে।
এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। চিংড়ি মাছটাকে এইভাবে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা সমস্ত সবজিগুলোকে। চিংড়ি মাছের সাথে সবজিগুলোকেও একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে একটু সিদ্ধ হতে দেব। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। আবারও খুন্তি দিয়ে সবজিগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এইভাবে সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে এবং এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আবারও সবজিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব খুন্তি দিয়ে।
আবারও একটু ফুটতে দেব মিডিয়াম ফ্লেমে রেখে। তৈরি হয়ে গেল চিংড়ি, পুঁই শাক আর কাঁঠালের দানা বা কাঁঠালের বীজ দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মধ্যে আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা, এইটা মন্দিরে তুমি একটা ধারে দুটো মাছ।
আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে।